সপরিবারে কারা কারা এবার ঈদে গাড়ি নিয়ে বাড়ি যাবেন বলেন? দুইটা তেলের এক্সিও নিয়ে আমাদের আজকের দিনের তৃতীয় লাইভ ঢাকা মেট্রো থেকে। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রমজান মোবারক। নাকি
<laughs> আজকে দুইটা এক্সিও আছে, দুইটাই নন হাইব্রিড।
নন হাইব্রিড, দুইটাই তেলের গাড়ি।
এই গাড়িটা এবং ওই যে ভিতরে সাদা গাড়িটা, আজকে আমরা এই দুইটা গাড়ি দেখাবো, দুইটাই নিউ শেপ। সবাই একটু লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট দেন, আর মন না চাইলে কিছুই দিয়েন না, লাইকও দিয়েন না, কমেন্টসও দিয়েন না,
তবে হাসান ভাই, আজকের ভিডিওটা যারা রেন্টে গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন, কম দামি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য না।
মানে ভাড়ায় যারা চালাবেন তাদের জন্য না।
যারা যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি যাচ্ছেন, নতুন গাড়ি যাচ্ছেন, নতুনের ফ্লেভার যেগুলো থেকে যায় নাই, এটার মডেল হচ্ছে 15, ওটার মডেল 17।
আচ্ছা
সাদাটা নিবেন না কালোটা নিবেন, ডিসিশন আপনাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো, দুইটাই নন হাইব্রিড,
এটা কালো এবং হাসান ভাই দুইটাই নন হাইব্রিড এবং দুইটাই 100% অরিজিনাল কালার, বাংলাদেশে কখনো রং হয় নাই। দুইটাই ফ্যামিলি কার ছিল, দুইটাই খুব গুড কন্ডিশনে আছে,
দুইটাই ফ্যামিলি ইউজ করা গাড়ি। আপনারাও এটা ইউজের জন্য নেন, ভাড়ার জন্য না। ওকে চলেন গাড়ির টায়ারটা শুরুতে দেখাই।
ভাড়ার জন্য না।
ডানলপের জাপানি টায়ার, টায়ার একদম নতুন। আর এই হচ্ছে ডানলপ, একদম ব্যক্তিগত ব্যবহারের জন্য সুন্দর গাড়ি। দাদু ভিতরের কিচ্ছু দেখা যায় না, এদিকে আসেন। আমি বুঝলাম না, এই বাইরে থেকে ভিতরে কিছু দেখা যায় না, আমারে দেখা যায়। মানে ভিতরের কিছু না দেখা গিয়া এই আমারে দেখা যায় কেন বলেন তো?
আপনি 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 এইটার ইউজার চিনেন, কে ইউজ করতো এটা?
চিনি কেমনে?
হ্যাঁ চিনেন, হলো আমাদের ইয়েলো কালার যে ইটা নিছিল গাড়ি, ইয়েলো কালার এক্সট্রাইলটা, যেটাতে আপনাকে আমি পুড়িয়ে দিয়েছিলাম।
এই হলো, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
বুঝছি, আমাদের হুজুর ভাই, হুজুর ভাই ওনার গাড়ি।
হুজুর ভাই, হ্যাঁ ভাইয়ার গাড়ি এটা।
ও আচ্ছা, যাই হোক, এটা তাহলে একজন ভালো মানুষের গাড়ি, যিনি আল্লাহর রাস্তায় দেশে দেশে দৌড়ায়। ঠিক আছে ভাইয়াকে অনেক thanks. এই গাড়িটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং এই গাড়িতে আইডল স্টপ আছে।
চলে যাবেন?
সবাই একটু লাইভটা শেয়ার দেন।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু ফ্যামিলি ইউজ করা গাড়ি এবং 100%।
চেক দিচ্ছেন, ঠিক আছে। এখন ওই যে কি কি করতে হবে একটু বলে দেন, আর আপনাদের একটু ভিডিওটাতে রাখতে চাই যে এই গাড়িটা আপনাকে দিলাম এবং 4 লাখে দিলাম, এটা আমি বলবো যে আপনার জন্য, কারণ অনেকে 4 লাখ 4.5 লাখ দিতে চাইছে, 4 লাখ 40 দিতে চাইছে, আমি কেন 4 লাখে দিলাম আপনাকে সেটা আমি বলে দিব, ঠিক আছে?
ওই যে দেখেন, আমি একটু গোপন কথা বলে দেই, আমরা যে 4,50,000 টাকার গাড়িটা ভিডিও করছিলাম, ওই গাড়িটা আমাদের এই ভাইয়া নিয়ে গেছে। এই গাড়িটা ওই যে অনেকেই অ্যাডভান্স করতে চাইছিল নগদ টাকা দিয়ে, কারো কাছ থেকে কিন্তু জুবাইর ভাই টাকা নেয় নাই। এই ভাই সরাসরি আমাদের শোরুম আসছে এবং ওনার কাছ থেকেই কিন্তু গাড়িটা, ওনাকে গাড়িটা দিয়ে দিছে এবং ভালো ছাড় দিছে।
আসেন সামনে আসেন। আমরা ওই গাড়িটা কাকে দিলাম একটু আমরা দেখাই দিই, কেন 4 লাখে দিলাম সেটাও দেখাই দিই।
আমি ভাবছিলাম আপনি কইবেন না, আমি গোপনে গোপনে দেখাইতেছিলাম, এবার তাহলে প্রকাশ্যে দেখাই দিই। ওকে, সো অনেকেই ফোন দিতেছে, এখনো ফোন দিতেছে যে 4.5 লাখ টাকার গাড়িটা আছে কিনা।
আসেন এখানে দাঁড়াই, আসেন
সো জুবাইর ভাই মাইকটা একটু দেই ওনাকে, না ভালো হবে, মাইকটা থাকুক।
আসেন, আপনিও আসেন, আসেন,
ওকে জি, না থাকুক, সমস্যা নেই, আপনারাই কথা বলেন।
আমার এটা নেন আপনি। হাসান ভাই, 4,40,000 টাকা যে গাড়িটা আমরা একটু আগে ভিডিও করছিলাম, এই গাড়িটা অনেকে আমাকে 4,40,000 দিতে চাইছেন, আমার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার চাইছেন, বিকাশ নাম্বার চাইছেন। আমি বলছি 100% ফিক্স 4,40,000 দেওয়া লাগবে, যদি কোনো কাজ থাকে আমি করে দিব। তো ভাইয়া আমাকে ফোন দিছিল, আমি যেমন একটা খুব ভালো কাজে যাব এই টাকাটা দিয়ে, ভাইয়ারাও এটা মাদ্রাসাতে ব্যবহার করবে, পার্সোনাল ইউজের জন্য, এনাদের মাদ্রাসায় ব্যবহারের জন্য। এই জন্য ভাইয়াকে আমি 4 লক্ষ টাকায় দিছি, আরো 40,000 টাকা কমাই দিছি আমি এই জন্য, কারণ ওনারাও খুব ভালো কাজে এটা ব্যবহার করবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
এবং আমি এই গাড়িটাতে যত কাজ আছে পরিপূর্ণ কাজ করেই দিব। যদি আরো 1 থেকে 2 লাখ, 3 লাখ, 4 লাখ লাগুক, দরকার হলে পুরো টাকাই লাগুক এটা ঠিক করতে, এই টাকাটা এই গাড়ির পিছনে খরচ হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
ওকে, তো ভাইয়া একটু বলো কিছু।
ভাইয়া কিছু বলেন আপনি।
না আলহামদুলিল্লাহ, আমি আসলে আলহামদুলিল্লাহ খুশি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে জুবায়ের ভাই হাসান ভাইয়ের ভিডিও অনেক আগেও দেখি, তো আগেই নিয়ত করেছিলাম যে হাসান ভাইয়ের ভিডিওর মাধ্যমে একটা গাড়ি নিব। তো আজকে ভিডিওটা দেখলাম জোহরের নামাজের পরে, ভালো লাগলো, তো আমি সাথে সাথে আসলাম, জুবায়ের ভাইকে ফোন দিলাম। তো আমি বললাম যে ভাই এরকম বেশিরভাগ ওলামা ইকরাম এই গাড়িটা ব্যবহার করবে, তো উনিও উমরায় যাচ্ছেন, ইনশাল্লাহ আমিও উমরায় যাব। তো এটা
আমরা এটা বলি নাই লাইভে,
আচ্ছা থাক থাক থাক।
বলেন নাই, কিন্তু আমি সে জানলাম যে ভাই উমরা যাচ্ছে, তো আমি গাড়িটা 4 লাখ বলছি, উনি দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আমরা এটা গোপন রাখছিলাম। আচ্ছা, এই গাড়িটা বিক্রি করে যে টাকা আসবে ওইটা
এবং আমি দোয়া করি এই ব্যবসা আল্লাহ তাআলা বরকত দান করুক, আল্লাহ তাআলা আরো সহজ করে দেখ এবং এই ব্যবসা যেন আরো অনেক আল্লাহ তাআলা উন্নত করে দেন। এবং আমার নাম রহমতুল্লাহ, বাসা বাসাবো কদমতলা,
ওকে, আমি একটু আপনার নামটা জানি। ওকে রহমতুল্লাহ ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমার একটা জিজ্ঞাসা আছে। অনেকেই আসলে এটা মানে, আবার অনেকেই মানে না, তো আপনি একটু ক্লিয়ার করে দেন। রিজিক যে ব্যাপারটা, এটা আল্লাহ যার যে জায়গায় রাখছে ওই জায়গাতেই হবে।
একদম কনফার্ম,
আমি একটা লাইভ করব একটা শোরুমে, আমার জন্য খাবার আনা হয়েছে, প্লেট রেডি, আমি হাত ধুইতে গেছি, আমি হাত ধুয়ে আইসার ওই খাবারটা খাইতে পারি নাই, কোনো একটা কারণে আমার হাত ধুয়েই বেরোয় যেতে হয়েছে।
একেবারেই স্বাভাবিক।
আবার যেই জায়গায় গিয়ে আমি পরে খাইছি, ওনার শোরুমে অনেকবার আমাকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করছে, আমি কখনো খাই নাই, বাট আমি গিয়ে বলছি আমার জন্য খাবার আনান। এই গাড়িটা নেওয়ার জন্য ঢাকার বাইরে থেকে অনেকেই নক দিছে, ভাইয়াকে বলছে আমি এখনই অ্যাকাউন্টে টাকা দিব, 4,40,000ই দিব।
এটা
ভাইয়া বলছে না আপনি আসেন, বলছে না আইসা যদি গাড়ি খারাপ হয় আমি টাকা ফেরত নিব না, তারপরে উনি তাকে দেয় নাই। আর আপনি চলে আসছেন, আরো 4 লাখ টাকাও পেয়ে গেলেন, কমেও পাইলেন। এটা মানে রিজিক আপনার কাছে ছিল।
এটা রিজিক নির্দিষ্ট।
এটা অনেকে বলবে আমাদেরকে কেন দিলেন না, আমরা তো টাকা বেশি দিতে চাইছিলাম, টাকা পাঠায়ও দিতে চাইছিলাম। সো আপনাকে মানতে হবে যে আল্লাহ এই গাড়িটা ওনার রিজিকে রাখছে, এই জন্য এটা ওনার কাছে গেছে।
বেশ
আপনি শত চেষ্টা করলেও এটা নিতে পারবেন না।
বেশ,
সো আমার বিশ্বাস আপনারা যারা এই লাইভটা দেখছেন, যারা ওই গাড়িটার জন্য কল দিতেছিলেন, আপনারা মন খারাপ করবেন না। আবার ভাইয়াকেও অনেকে বলে যে ফোন ধরে না, তাহলে কেন ভিডিও দিল? আসলে এই গাড়িটার জন্য কয়েকশো ফোন আসছে আমার সামনে, এখনো ফোন আসতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, ওনাকে শুভকামনা জানাই, একটা ভালো কাজে ব্যবহার হচ্ছে।
আপনাকে অনেক অনেক জাযাকুমুল্লাহ।
<laughs> জি, এবং এই গাড়িটা বিক্রি করে যে টাকা পাচ্ছে ভাইয়া এবং আরেকজন মিলে দুজন উমরাতে যাচ্ছে, আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। বলে যেহেতু ফেলছে, সো দোয়াও চাই নিলাম।
আলহামদুলিল্লাহ।
Okay okay, thank you. So মাইকটা একটু দেই। আমরা এখন দুইটা ফ্যামিলি ইউজের জন্য এক্সিও দেখাইতেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে সাদা, এই গাড়িটা হচ্ছে সাদা, আর ওকে বাইরে আছে একটা কালো। দুইটা গাড়ি নন হাইব্রিড, তেলে চালিত। আমাদের এই লাইভেও প্রায় 450-র উপরে লোক লাইভে আছেন। সবাই আমাদের লাইভগুলো শেয়ার দিবেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে তারপর আমরা সামনের দিকে যেতে চাই, একা একা না।
একা একা যাওয়া যায় না হাসান ভাই, একা একা যাওয়া যায় না, খুব নিঃসঙ্গ লাগবে, খুব নিঃসঙ্গ জীবন অনেক কঠিন, বিষের থেকেও খারাপ।
যাওয়া যায় না। জি
সবাইকে নিয়ে ভালো থাকাকেই আমি ভালো থাকা বলি, একা ভালো থাকলে কখনো ভালো থাকা যায় না।
আচ্ছা, তাহলে আমরা সাদাটার আগে দাম বলবো না কালোটার?
দুইটাই দেখাই দেন, দুইটাই দেখানোর পরে দুইটাই সেম গাড়ি, একটার মডেলে শুধু আলাদা।
আচ্ছা, এটা কত মডেল?
এটার মডেল 15, এটার রেজিস্ট্রেশন 21-এ।
আচ্ছা, 15-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, 21-এ 45 সিরিয়াল।
ওই কততে বললেন? না না, আপনারা বললেন কততে রেজিস্ট্রেশন? 21-এ। ওইটা আর ওইটা মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 23-এ।
আচ্ছা, 23-এ, ওটা হচ্ছে 49 সিরিয়াল।
জি
দুইটা গাড়ির প্রাইসই আপনাদেরকে বলবো, তার আগে এটা একটু প্রজেকশন লাইট আছে দেখাই দিই। এটাতে গ্লাস অরিজিনাল আছে, দেন এটাতে ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। এবং গাড়িটা কার আমরা তো বলছি, একজন ভালো মানুষের গাড়ি। একটু আগে স্ক্রিনে যেই ভাইকে দেখলেন ওই ভাইও সেম দেখতে এরকমই, আল্লাহওয়ালা লোক, ভালো মানুষ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
সো ওনার গাড়ি যেহেতু, সো নিঃসন্দেহে বলা যায় একটা ভালো মানুষের গাড়ি। এটার প্রাইসটা কত ভাইয়া?
হাসান ভাই, এটার প্রাইস হচ্ছে 19,70,000। আজকে আমরা যে প্রাইসগুলো দিব বার্গেনিং প্রাইস না, 20,000 10,000 আমি কমাইতে পারবো না, 100% ফিক্সড প্রাইস।
জি,
19,70,000,
19,70,000।
20,000 টাকা ডিসকাউন্ট, 90 দিয়ে সবসময় 70 দিলাম,
আচ্ছা, তাহলে 19,70,000।
1,70,000, 90 থেকে 20,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি, নন, একটু খুলে দেখা দেন, নন হাইব্রিড গাড়ি।
তেলের গাড়ি, এটা কোনো চেঞ্জ হয় না, খুলে দেখাই দিই।
আরেকটা জিনিস, এই গাড়িটা জাপান থেকে আপনার এই সাইলেন্সারটা আসছে, এটা বাংলাদেশে লাগানো না। অনেকে হয়তো ভাবতে পারে এটা এত মোটা কেন, ওরে বাবা রে বাবা, দেখেন এটা আমিও প্রথম দেখে অবাক হয়েছি যে এত মোটা কেন। তখন ভাইয়া বললো এটা জাপান থেকেই আসছে। এই যে দেখেন স্টিকার, হ্যাঁ এটা জাপান থেকে এই সাইলেন্সার সহ আসছে গাড়িটা।
এটা অরিজিনাল জাপান থেকে আসছে
আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এখানে একটা পর্দা দেওয়া। আর এই জায়গা দেখলে মনে হয় কি গাড়িটা খুব একটা ইউজ হয় নাই। ওই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো হয়েছে খুব রিসেন্ট।
না, ইউজ হয় নাই ভাইয়া। আপনি তো নিজেই জানেন ওনার তিনটা গাড়ি, ওনার তিনটা গাড়ি ও কি ব্যবহার করবে উনি।
হ্যাঁ, এবং এবং এটা ভালো মতো ধুইলে এটাই কিন্তু রিকন্ডিশন বলে বেচা যাবে, নাম্বার প্লেট খুইলা। দেখেন না, একদম ফ্রেশ এবং একদম 100% অথেন্টিক অরিজিনাল তেলে চালিত গাড়ি। ওই যে ফোমগুলাও এখনো গাড়ির সাথে আছে, দেখছেন? অরিজিনাল জেনুইন এক্সিও তেলের গাড়ি যারা চাচ্ছেন এই গাড়িটা আইসা দেখেন, 19,70,000 টাকা। গাড়ি 100-100 পছন্দ হবে, ভালো মানুষের গাড়ি এবং ভালো গাড়ি। আর টায়ার তো চারটাই আপনার নতুনের মতো, এবং চারটা টায়ারই কিন্তু আপনার ডানলপের, এই যে জাপানি টায়ার। দাদু ইঞ্জিন রুমটা দেখাই দিব।
হাসান ভাই, আজকের ভিডিওগুলো যারা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা করতেছেন তাদের জন্য কিন্তু, কারণ এগুলো অ্যাজ লাইক রিকন্ডিশনের মতো আছে, খুবই ফ্রেশ গাড়ি, একবার নতুন গাড়ি।
হ্যাঁ, 7 মডেলের এলিয়নটা কি আছে কিনা জিজ্ঞেস করতেছে, সাদাটা ওটা বিক্রি হয়ে গেছে।
সাসপেনশন থেকে না, ওটা বিক্রি হয়ে গেছে।
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখাই। গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
জি, এটা ইঞ্জিন ময়লা ময়লা
পার্সোনাল ইউজের জন্য যদি কেউ ব্যক্তিগত ফ্যামিলি ইউজের জন্য এক্সিও নিতে চান, এই তেলের গাড়িটা নিতে পারেন।
ময়লা হওয়ার কথা।
ময়লা হওয়ার কথা না, আপনি খালি আন্দাজে ডরায় যান।
এই এটা কি ওয়াশ করছিল? করে নাই তো, ও এটা তাই ওয়াশ করার দরকার নাই তো এটা,
ওয়াশ করে নাই, মানে ওয়াশ করা ছাড়াই আপনার দেখেন অবস্থা।
তাহলে এটা ওয়াশ করতে বললো না, এটা ওয়াশ লাগবে না।
আচ্ছা, অরিজিনাল কালার, অরিজিনাল তেল, অরিজিনাল। এই যে কইটো লেখাটা আমার অনেক গাড়িতে না মানে খুব কষ্ট করে দেখাইতে হয়
হাসান ভাই, এটার কইটো খোঁজার দরকার নাই, এটা 100% সবকিছু অরিজিনাল আছে।
না, তারপরে দেখাই দিই, তারপরে দেখাই দিই, তারপরে দেখাই দিই।
জাপান যদি 2 নম্বর না হয় তাহলে অরিজিনাল আছে।
মানে কইটো লেখাটা কত স্পষ্ট, অনেকের অনেক গাড়িতে দেখাইতে পারি না।
লাইট সামনে পিছনে গ্লাস যা আছে, লোয়া, এই গাড়ি লোয়া থেকে শুরু করে সব অরিজিনাল।
সবকিছু অরিজিনাল, রিমসের থেকে শুরু সবকিছু।
ওকে, তাহলে এটার প্রাইস 19,70,000।
19,70,000, মডেল 15।
মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2021, তেলের গাড়ি। দেখছি ইমার্জেন্সি ব্রেক আছে।
দেখাই দিচ্ছেন, মানে হাই গ্রেডে যা থাকে সব আছে।
এবার আসেন সাদাটা দেখাই। এটা মডেল হচ্ছে আপনার 2017,
এটা মডেল 2017,
17 মডেল আর রেজিস্ট্রেশন 2023।
2023-এর রেজিস্ট্রেশন।
দুইটাই কিন্তু আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড। আমি বুঝলাম না, আল্লাহর রহমত আছে। আজকে লাইভে 400-র উপরে লোক, আগের একটাতে 700 লোক ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রমজান মাস প্রথমটাতে।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। এই গাড়ির রিমসটা দেখেন তো পছন্দ হয় কিনা, ম্যাক্সিজের টায়ার।
এবং চারটা চাকায় নতুন কিন্তু হাসান ভাই।
হ্যাঁ,
আপনি সবসময় যে জিনিসটা দেখেন যে চাকা নতুন কিনা দেখেন, একবারে নতুন।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, বা চাকা পাবেন নতুন, রিমসও পাবেন নতুন,
আর আমি বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কতটুকু কথা বিশ্বাস করেন। দুইটা গাড়িরই ড্রাইভার ছিল না, মানে যেমন আমি আমার গাড়ি সেলফ ড্রিভেন ড্রাইভার, এরকম দুইটা গাড়ি নিজে চালাইছে, এটা মালিক নিজে চালানো, কোনো গাড়ি রাফ ইউজার না।
মানে মালিক চালাইছে নিজে। আচ্ছা
দুইটাই হইতেছে ফ্যামিলি ইউজার গাড়ি। এবং এইটা হচ্ছে সিএইচআর, আমাদের যে সিএইচআর ইয়েলো কালার সিএইচআরটা ছিল ওটা এক্সচেঞ্জ করে আমরা এটা রাখছি।
আচ্ছা, দুইটা গাড়ি এক্সচেঞ্জের গাড়ি।
হ্যাঁ, দুইটা এক্সচেঞ্জের গাড়ি,
প্রজেকশন লাইট আছে, এটাতেও সেম, এটাতেও ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, এটাতেও আপনার glass original, light original. আবার ভিতরে সাদা, এটার ভিতরে কিন্তু ও ও দাদু, ও দাদু,
100% অরিজিনাল হাসান ভাই। এবং এটার সিট কাভারটা আমার অনেক ভালো লাগে, এটা একটু ডিফারেন্ট, এটা একটু ডিফারেন্ট।
বুঝলাম না, না এই গাড়িতে এই জিনিস চামড়াই লোক কেমনে এখানে?
আমি জানি না হাসান ভাই, আমি এমনই পাইছি এটা আমি।
এই জায়গাতে তো চামড়া থাকার কথা না, এই যে ড্যাশবোর্ডে তো চামড়া থাকার কথা না, এখানে লেদার কেমনে দিলাম বুঝলাম না। এই দেখেন, এটা কিন্তু লেদার, এই যে দেখেন, দেখছেন ডাবে, এই যে অনেকে আবার ভাববো এটা প্লাস্টিক, না না না, এই যে চামড়া।
না, গাড়ি সুন্দর হাসান ভাই, দুইটাই চমৎকার গাড়ি, দেখার কিচ্ছু নাই।
না, এইটা তো আমি এক্সিও গাড়িতে তো দাদু এর আগে লেদার দেখি নাই, এই যে সাইডে, আমি বুঝলাম না, অরিজিনাল লেদার। যাক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে দুইটার মধ্যেই, ওইটার মধ্যে নাকামিচি, এটার মধ্যে আছে। দাদু ব্যাগডালাটা একটু আলগি দেন। ও রে, এটা তো পিছনে আরো সুন্দর। এই দেখেন, এটার এখানে আবার স্পয়লার আছে, আর স্পয়লারের এই জায়গাটা এই যে লোগোর ফাঁক দিয়ে এই দাদু, দাদু, ও দাদু, দাদু কি হয়েছে ওইখানে?
এটা এটা উঠা দাও।
ঝগড়া লাগছে নাকি?
ঝগড়া করে রমজান মাসে ঝগড়া করে বাইরের মানুষ, আমাদের না, আমাদের না, আমাদের সাথে কারো ঝগড়া হবে না ইনশাল্লাহ।
কে কে? রমজান মাসে ঝগড়াঝাটি করা যাবে না। দাদু এদিকে আসেন, এই স্পয়লারটা কি মানে বুঝলাম না, এই যে লোগোর চারপাশ দিয়ে আবার এরকম ফাঁপা, এটা মানে
এটা এটা হাসান ভাই মনে হয় আফটার মার্কেট লাগাইছে, এটা অরিজিনাল থাকার কথা না
কিন্তু কিন্তু এরকম পাওয়া যায়, এই যে লোগো ছাড়া আবার এরকম গোল, দেখেন না লোগোটা কিন্তু খাপের মধ্যে পড়ে গেছে।
মনে হয়। ও, আর দুইটারই মাইলেজ দেখাই দেন, 100% অথেন্টিক মাইলেজ। আপনারা ইচ্ছা করলে অপশন শিট চেক করে নিতে পারবেন।
এখানেও কিন্তু একটা ছোট স্পয়লার আছে এবং এখানেও আছে।
হ্যাঁ, এগুলো উনি লাগাইছে, এগুলো সব লাগাইছে এই গাড়িতে।
একটু দেখি পিছনটা খোলেন তো। নাম্বার প্লেট তো একদম নতুন দাদু। আজকে লাইভ যারা মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন। আজকে সেই সেই কিছু গাড়ি দেখাইছি এবং সেই সুন্দর সুন্দর গাড়ি দেখাইছি। নামাজের সময় হয়ে যাইতেছে, আমরা এখন মসজিদে যাবো, তাড়াতাড়ি লাইভটা শেষ করে দিচ্ছি। তবে
এগুলো নতুন গাড়ি, আসলে এগুলো দেখার কিছু নাই।
অরিজিনাল কন্ডিশনের গাড়ি ভাই, অরিজিনাল কন্ডিশনের গাড়ি।
এটা এলপিজি করা আছে হাসান ভাই এটাতে।
আচ্ছা, এটা এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, ওই তো পার্সোনাল গাড়ি তো এই জন্য এলপিজি করা, ভাড়ার গাড়ি হইলে হয়তো আপনার সিএনজি করা থাকতো।
সিএনজি করা হতো, ভাড়ার গাড়ি হলে।
যাক, এলপিজি করা, যাদের এলপিজি সহ দরকার, একদম ইনটেক গাড়ি ভাই, দেখানোর কিছু নাই। গাড়ি পছন্দ হবে, গ্যারান্টি দিয়ে গেলাম আমি।
ও, এটাতে সুন্দর একটা জিনিস আছে, দেখেন তো ইন্ডিকেটর, ইন্ডিকেটর জ্বলে?
আবার কি জিনিস? হ্যাঁ না জ্বলে না, ইমার্জেন্সি দেন।
এক মিনিট,
কোনটা কোনটা? এই যে এটা, ও এটা যে সিএইচআর এর মতো, বাহ
জ্বলে, দেখছেন? হ্যাঁ, সুন্দর না? আজান দিয়ে দিছে, লাইভ শেষ।
কাকা। আচ্ছা আজান দিয়ে দিছে, লাইভ শেষ।
এটা দাম হচ্ছে 21,70,000, ওটার দাম হচ্ছে আপনার 19,70,000। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে মডেল 2017 মডেল, এলপিজি করা, নন হাইব্রিড।
2017 23-এর রেজিস্ট্রেশন, ওটার মডেল হচ্ছে 2015 21-এর রেজিস্ট্রেশন। আল্লাহ হাফেজ, আজান দিয়ে দিছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।